হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে অষ্টম বেতন কমিশনের গতি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক অষ্টম বেতন কমিশনের গতি কেমন, কমিটি গঠন এবং রাজ্যগুলির জন্য কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কিন্তু সামনে এসেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের জন্য টিওআর অর্থাৎ টার্মস অফ রেফারেন্স অনুমোদন করেছে, যা আগামী দিনে লক্ষ লক্ষ কর্মচারীর বেতন এবং পেনশন কাঠামো নির্ধারণে সহায়ক হবে। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সরকারি কর্মচারী মহলে ব্যাপক আলোচনার জন্ম কিন্তু দিয়েছে। অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই কমিশনের জন্য একটি তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে একজন চেয়ারম্যান, একজন পার্ট টাইম সদস্য এবং একজন সদস্য সচিব থাকবেন। এই কমিটি আগামী দিনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা সংক্রান্ত যাবতীয় বিষয় খতিয়ে দেখবে এবং সরকারের কাছে তাদের সুপারিশ পেশ করবে। টার্মস অফ রেফারেন্সের মূল বিষয়গুলি কী রয়েছে? অনুমোদিত টার্মস অফ রেফারেন্স বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলির ওপর ভিত্তি করে কমিশন তার সুপারিশ তৈরি করবে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল দেশের আর্থিক পরিস্থিতি। কমিশন দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং সরকারের রাজস্ব বা ফিসকাল পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করবে। সম্পদের পর্যালোচনা। সুপারিশ করার সময় সরকারের হাতে পর্যাপ্ত সম্পদ রয়েছে কিনা সেই বিষয়টি পর্যালোচনা করা হবে। বেসরকারি ক্ষেত্রের সঙ্গে তুলনা। কেন্দ্রীয় পাবলিক সেক্টর আন্ডারটেকিং এবং প্রাইভেট সেক্টরের কর্মচারীদের বেতনের কাঠামো ও সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে একটি সামঞ্জস্যপূর্ণ কাঠামো তৈরির চেষ্টা করা হবে। পরবর্তী কী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, pension scheme, uncontributory pension scheme নিয়েও আলোচনা করা হয়েছে, যা অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। রাজ্য সরকারগুলির ওপর কী প্রভাব পড়বে? কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ শুধুমাত্র কেন্দ্রীয় কর্মচারীদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। সাধারণত বিভিন্ন রাজ্য সরকারগুলিও কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ অনুসরণ করে তাদের কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো চালু করে। তাই অষ্টম বেতন কমিশনের সুপারিশ রাজ্যগুলির আর্থিক পরিস্থিতির ওপর কী প্রভাব ফেলবে সেই বিষয়ে।
বিষয়টিও অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ এর ওপর রাজ্যগুলির আর্থিক স্থিতিশীলতা অনেকাংশেই কিন্তু নির্ভর করে। রিপোর্ট জমা এবং বাস্তবায়নের সময়সীমা কী রয়েছে? কমিশনকে তার সম্পূর্ণ রিপোর্ট সরকারের কাছে জমা দেওয়ার জন্য আঠারো মাসের সময় দেওয়া হয়েছে। তবে প্রয়োজন মনে করলে এর আগেও একটি অন্তর্বর্তীকালীন রিপোর্ট জমা দেওয়া হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বেতন কমিশনের সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। এর ফলে কর্মচারীরা সেই তারিখ থেকেই নতুন বেতন কাঠামোর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। এই ছিল অষ্টম বেতন কমিশন নিয়ে একটি বিগ ব্রেকিং আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।